Good morning everyone, welcome back to my new another video. তো সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ কালি পুজো, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। দেখো আমরা সকালবেলায় চলে এসেছি স্নান টান সেরে মামা বাড়িতে। তো প্রত্যেক বছরই এখানে সেলিব্রেট করা হয় আমাদের দীপাবলিটা মামা বাড়িতে, কারণ এখানে মামা বাড়িতে মন্দির আছে কালী মায়ের। তো খুব বড় করে ঘটা করেই পুজো করা হয় এখানে আর কি, সেই জন্য প্রত্যেক বছরের কালী পুজোটা এখানেই কেটে যায় সবার সাথে, খুব ভালোভাবে কাটে, খুব আনন্দের মধ্যে দিয়ে কেটে যায়, দুটো দিন বোঝাই যায় না।
কোন হবে মামা এইবার গাড়ি বন্ধ করে দিল।
তো দেখো আজকে পুজোর প্রথম দিন, তো আমরা সবাই এখানে একসাথে হলে যা হয় আর কি, ফটো ভিডিও স্টার্ট হয়ে গেছে, তারপর তো গোটা দিন বাকিই আছে। আর এখানে দেখো খুব সুন্দর করে যেটা সাজানো হয়েছে প্রত্যেকবারের মতো diwali ঘর, কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। ক্যান্সেল নাই হ্যাঁ। বাড়িতে পুজো হলে তো অনেকেই জানো তোমরা যে কত রকম ভাবে কত দিক থেকে ব্যস্ত থাকতে হয়। তো আমি চলে এসেছি একটু চা বানাতে, কারণ সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত আছে। তো আমার এখন চা বানাবার দায়িত্ব এসছে, তো সেই জন্য আমি চলে এসেছি কিচেনে। আর সবার জন্য এখন আমি চা বানিয়ে নিয়ে যাবো। আর এইদিকে দেখো পুজোর সব জোগাড় চলছে এখানে, একশো আটটা বেলপাতা এগুলো সব বেছে সব রেডি করে রাখছে, কারণ দেখতে দেখতে টাইম কখন কেটে যাবে বোঝাই যাবে না। আর আমি এদিকে চলে এসেছি একটু কাজের ফাঁকে, পাশে আমাদের আরেক মামার বাড়ি আছে, ওখানে তার মানে ছেলের নাতি, এটা আমার সম্পর্কে হবে, আমি ওর সম্পর্কে হব কাকিমা। তো যাই হোক এখানে চলে এসেছি বাচ্চাটার সঙ্গে একটু খেলতে। বেশ কিউট বাচ্চাটা, মানে কোলে সবারই আসে মোটামুটি, কোনো মানে কান্নাকাটি করে না আর কি, অন্য বাচ্চার মতো মোটামুটি কোলে আসে। কিন্তু এখন ওর পেয়েছে প্রচুর জোরে ঘুম, টাইম হয়ে গেছে দুপুর বাজছে এখন প্রায় দেড়টা। আর আমরাও চলে এসেছি এখানে সবাই খাবার খেতে বসে গেছি, কারণ মানে রাত্রিবেলায় যে পুজো হবে সেখানে অনেক লোকজন আসে, তাদের সব ভোগের রান্না বান্না সব হবে। এখানের খাওয়া দাওয়া কমপ্লিট হলে তবেই ওগুলো সব স্টার্ট হবে আর কি। তো সেই জন্য বাড়ির লোকেই অনেকজন আছে, খেতে খেতেই এখন প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে যাবে। তো এইদিকে দেখো সব ভোগের রান্নাও শুরু হয়ে গেছে। তো যাই হোক এখানে ভোগের রান্না হোক, হতে হতে কেমনই সন্ধ্যা হয়ে যাবে বোঝা যাবে না। তো আমি যাবো এই ফাঁকে একটু বাড়ি, কারণ ওইখানে প্রদীপ প্রদীপ জেলে একবারে রেডি হয়ে এখানে আসবো আর কি, কারণ প্রচুর ভিড় হয়ে যাবে, রেডি হতে অসুবিধা হবে। তো বাড়িতে এসে দেখো ফার্স্টে আমি প্রদীপগুলো সব রেডি করে নিয়েছি, তারপর প্রদীপ প্রদীপ জেলে সন্ধ্যা টন্ধে দিয়ে রেডি হয়ে নিই। আমাদের মানি মেকআপ আর্টিস্ট এখন সবার মেকআপ করছে। দেখে মান্না তুই কেমন সেজেছিস। তো ফাইনালি গাইস আমরা সবাই রেডি হয়ে গেছি কালী পুজোর জন্য। আর মাসির এখনো সাজগোজ হয়নি, মেকআপই পছন্দ হচ্ছে না, ওই জন্য মানি একদম পরেশান আছে মাসির পেছনে। আর আমি তো মোটামুটি রেডি হয়েই গেছি। তো এখন যাব আমরা মণ্ডপে। তো চলো দেখাবো তোমাদেরকে আমাদের কালী মণ্ডপটা কেমন সাজিয়েছে। তো ব্লগটার সাথে। আর পাঙ্খুড়িকে দেখি কেমন সেজেছিস। অ্যাঞ্জেল আর পাঙ্খুড়ি, এই পাঙ্খুড়ি এই পাঙ্খুড়ি দেখা একবার। আর এখানে হচ্ছে মান্নাত বানিয়েছে ফেক নেল আর্ট, তো দেখো কেমন লাগছে তোমরাই বলো। বাচ্চারা ফাটাচ্ছিল এখানে বম, ওদের কাছ থেকে আমি একটা ঝুরঝুরি নিলাম যে আমি একটু জ্বালিয়ে নিই, কারণ পরে আর টাইম পাবো না, কারণ মন্দিরে ঢুকে গেলে পুরো ভিড় হয়ে যাবে আর সুযোগই পাবো না পরে। মন্দির আছে এই সময় একটু ফাঁকা, পুজো শুরু হতে একটু দেরি আছে, আর গেস্টরা আসতেও সব একটু দেরি আছে, তো এখন একটু ফাঁকা আছে বলে সবাই ফটোশুট করতে ব্যস্ত, পরে খুব বেশি ভিড় হয়ে যায়। ফাইনালি এসে গেছে আমার শ্বশুর মশাই, ইয়ং শ্বশুর মশাই, তার বউ সাথে নিয়ে এসেছে, বিদিশাকে বিদিশাকে নিয়ে এসেছে আমাদের মামা বাড়িতে। তো চলো শ্বশুর মশাই কেমন লাগছে একটু বলো।
আমার তো খুবই ভালো লাগছে, এই যে তারপরে আর কিছু বলতে পারবো না, আগে আমাকে স্ক্রিপ্ট দেওয়া হয়নি,
তারপর এখনো খাওয়া হয়নি খিদে পেটে।
না খিদে পেটে আর স্ক্রিপ্টও বলা হয়নি, কি হবে?
হ্যাঁ হ্যাঁ, বিদিশাদির এবারে প্রথমবার আমাদের মামা বাড়িতে।
এইটাতে বসা যায়,
বসো, তোমার তো ওজন নেই।
ভেঙে গেলে তখন আমার দোষ নেই,
না না, তুমি কেস লড়ে নেবেন, উকিল বাবু তো।
বলবো নেহারি করেছি।
এই কথা বলো, ম্যাচিং ম্যাচিং যে।
তবে
এ দীপদা
পাওয়ার নেই।
আয় গুনগুন, বলে বলে বোতল বাস্ট হবে।
আরে গাড়ি আছে, ওকে এখানে জ্বালাতে মানা করা হলো।
আমাদের মন্দিরে ফটো আসছে না বলে এখানে চলে এসেছি মামাদের বাড়ির সামনে। এখানে লাইটিংটা খুব সুন্দর, তো এখানে সবার ফটোশুট হচ্ছে। এসআর কে স্টাইল, এসআর কে। এই পাঙ্খুড়ি গার্গি।
মন্দিরে হচ্ছে পুজো আর আমরা চলে এসেছি খালি মাঠে, পুরো অন্ধকারে। এখানে বোম ফাটাবো বলে, তো আমরা এখানে অন্ধকারে সবাই দেখো। আর ওইখানে হচ্ছে বোম ফাটানো হচ্ছে, আর আমি ক্যামেরা ধরে আছি কারণ আমার প্রচন্ড ভয় লাগে বোম থেকে আওয়াজে।
ক্যাট যাকে বলে ব্ল্যাক ক্যাট।
এই আমি ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছি ভয়ে ভয়ে বাইরে, সবাই আমাকে ফোকাস করছে।
ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস। চিপি চিপি চাপা চাপা রুবি রুবি রাবা রাবা।
Hi guys, welcome back to my ছিল।
তারপর আগে টর্চ থেকে দেখতে এসেছিল।
দি আমরা এখন বানাবো অনেকগুলো।
হ্যাঁ, আমার আঙুলটা।
ক্যাবলার মতো দাঁড়াবি না, হ্যাঁ কিছু বল ভোমানো।
Happy Diwali.
এইদিকে আছে ক্যামেরা, এইদিকে ক্যামেরা।
ঘড়িতে বাজছে রাত পৌনে একটা, মন্দিরে পুজো এখনো চলছে, পুরোপুরি শেষ হতে এখনো প্রায় এক দেড় ঘন্টা টাইম লাগবে। আর এদিকে দেখো আমাদের পুরো জমদার আড্ডা জমেছে, মানে কারোর ঘুমাবার কোনো পাত্তাই নেই, কারোর ঘুমিয়ে আসছে না আজকে। তো পুরো খেলা চলছে, নানান ধরনের গসিপ চলছে এখন। তো যাই হোক, ভ্লগটা এখানেই শেষ করছি গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching.